আব্বা দেখো আমার বয়স হয়ে গেল কত, হ্যাঁ এখন আমার কোনো বিয়ে দেওয়া লাগবে আব্বা।
ও তো বুড়ি হয়ে গেছে আব্বা, তুমি মরে যাবে মনে হয় কয়দিন পর।
দেখ রে মা, আমার তো শরীর খুব খারাপ, আমি চাই তোর দুই বোনে বিয়েটা দিয়ে লেই, বুঝছো?
কত আব্বা তুমি করলে পনেরোটা বি কেউ হচ্ছে সবাই রাজি হয়ে গেল, আমার বিয়ে করবি যাচ্ছে না।
শোন, আমি ঠিক করেছি যে একদিনের সাথে তোর দুজনের বিয়ে দেবো।
ও
এ
আমার গরিব মানুষ, আমি
এ না
তা দুজন এক বাড়িতে থাকবো।
আর টাকা পয়সা আর কি শুনে পাবো এত আমার আর ভালো
ও আব্বা
ঠিক আছে আব্বা, তাই বলে কিন্তু আজকে কিন্তু আমার বিয়ে মিয়ে দিয়ে ছাড়বে কইলাম, কয়া দিলাম।
লাগতেছে না রে। হ্যাঁ, তোরা কিছু মনে টনে করিস না। এখন তোর চলে যাওয়ার সময় হয়েছে, তোরা যদি জামাই বাড়ি যদি পাঠা দেয় তাহলে
তুমি কি মনে করবো, আমরা আরো খুশি হয়েছি। হ্যাঁ
হ্যাঁ
আমার জানটা শান্তি হবে, বুঝতে পারতেছ না?
হ্যাঁ আব্বা, ওই তো আমরা তো সেটাই কই আব্বা।
হ্যাঁ হ্যাঁ,
চলো কত আশা করে থাই যে আজকে বিয়ে হবি, কালকে ঘটক আসবি, আসে না।
আর দেরি করা যাবে না। আরে
ও আল্লাহ, এ কি?
পাগল নাকি?
পাত্র চাই, এটা কি পাত্র চাই মানে কি?
পাত্র চাই আমার দুই মেয়ে,
বিয়ে করবি আমার আব্বা, আমার না আমরা আমরা
এরা তোমার
এই চুপ।
হাই রে সর্বনাশ।
আমার দুই মেয়ে এখন বিয়ে দেওয়া লাগবে। এখন বয়স হয়ে যাচ্ছে, আমি কেমন বা আমি শেষ হয়ে যাই, বুঝছো?
আমার কি চেনেন আপনারা?
হ্যাঁ, আপনি তো ওই যে বালিশ ঘটক।
বালিশগত
হ্যাঁ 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 হ্যাঁ
ও আব্বা এইটাই সেই বালিশ ঘটক।
পাবনা জেলার ভিতরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
ও
আমার কিন্তু ডিগ্রি আছে,
আল্লাহ,
কি
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, সাদাতপুর বিশ্ববিদ্যালয়ে পড়েছি, পাবনা সেকেন্ড ক্লাসে পড়েছি, আমার ডিগ্রি নিয়ে এই ধরেন এই অবস্থা।
ও হ্যাঁ আব্বা,
এ ভাই অসুখ।
অসুখ মানে কি প্রচন্ড অসুখ
একটা একটা কথা কই, আমার কাছে কিন্তু পাত্রী আছে, পাত্রী আছে
আছে,
আব্বা কি কয় পাইত্রি কইছে।
ভালো হবি তো?
ভালো মানে এই বালিশ ঘটক তিরিশ বছরের অভিজ্ঞতা, তিরিশ বছরের অভিজ্ঞতা, ভালো পাত্রী আছে।
মানে তাহলে আমার একটা কথা শোনো,
আব্বা আস্তে করে কও তুমি।
একটা কথা শোনো,
ঠেকাও ঠেকাও বাবা, ঠেকাও, কও কও
আমার একটা কথা একটু মন দিয়ে শোনো।
কও।
আমার এই দুই মেয়ে, হ্যাঁ, তা আমার ইচ্ছে আছে যে একটা সাল
বাবু আমি দেবো একটা মেয়ে বিয়ে, তুই আবার দুইটা বিয়ে বিয়ে আবার দেবো।
না বাবু, আমার ওই একটা সাল এসে আমি দুই মেয়ের বিয়ে দিব, এই আমার একটা আশা আছে।
সর
ঘটক সাহেব, ঘটক সাহেব, আমার আব্বার কথা একটু রাখেন।
হুম হুম
কাম কাম এক দিলি দুই দুই শিকার, আরো লাভ হবে আমার। তেলাও বাবু, তাহলে শুরু হওয়া যাক নাকি?
কে আব্বা?
পাত্রী গেলে আসবো।
হ্যাঁ হ্যাঁ আছে।
আরে আল্লাহ কয় আছে, আমার তিরিশ বছর অভিজ্ঞতা লয়।
আচ্ছা আচ্ছা যাও লিয়ে আসো।
শালা কি কয় আজ কি বল,
তাহলে জামাই কিন্তু একটাই, একটাই না?
হ্যাঁ একটাই একটাই একটা একটাই।
তোমরা রাজি আইছো তো?
আমরা তো রাজি।
কে রে বা তুমি রাজি আইছো তো?
কি করে
হ্যাঁ হ্যাঁ রাজি আছে।
বাহ, কি অন্তর এলাকায় আসলাম রে বাবা রে বাবা রে, এক ডেলি দুই দুই পাখি। তাই তাহলে আমি
কি কো আমার বিয়ে হচ্ছে না তো বুড়ি হয়ে গেলি, ও তা বিয়ে হচ্ছে না।
আরে সব ঠিক হয়ে যাবে। জামাই কিন্তু একের,
এই মেয়েটার বয়স, এই মেয়েটার বয়স হয়ে গেছে গাদি।
জামাইকে কিছু বর্ণনা দিয়ে দেবো।
কিরকম বর্ণনা
কিরে দে
জামাই জাগায় পিসার মাপে, হ্যাঁ জাগায় পিসার মাপে,
তাই?
সেটা কি?
অল টাইম বেজি করলে থাকে, অল টাইম,
তার মানে ডাক্তার?
হ্যাঁ
হ্যাঁ অল টাইম বেজি করলে থাকে, মাথায় থাকে, তোমার বলে গলায় থাকে।
ডাক্তার তাহলে অনেক ভালো হবি,
ডাক্তার
তাহলে আমার দুজন
ভালো হবি,
ভালো তাহলে
সেই
হ্যাঁ ভালো হবি।
আমি চলে গেলাম। আমার এক কথা কিন্তু,
হ্যাঁ
কি ওর আল্লাহ তার গা দোতারা কি
এ টন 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 বাবা, হ্যাঁ সে সে চারিদিকে অভিজ্ঞতা
আল্লাহ তোরে এমন ভাগ্যই দিছে রে মা। হ্যাঁ তোরা সব দিক দিয়ে ডাক্তারও পাচ্ছু,
আচ্ছা জামাই আবার বুড়ি টুড়ি নাই তো?
না, একটু মোষ আছে, মোষ
আবার ওই যে টিরিং টিরিং করে বাজায় ওটা পাচ্ছু।
জুতি আছে।
একটু মোষ আছে, তাই একটু বয়স্ক বয়স্ক লাগে, মোষ কেটে হলালি ধরো দুন দুন।
আচ্ছা আমরা তো ব্যবস্থা করে নেবো।
ঘটক সাহেব আপনি যান, হ্যাঁ যান, আপনি টেনশন করে
হ্যাঁ এই কার্যক্রম ঠিক করলাম, আরে কিছু হয় না, বোঝা না রে বাবু, পরের বাড়ি খায়া ধরো বালিশ নিয়ে থাই, বোঝো নাই।
গরিব গরিব মানুষ বাবু, এখন জ্বর সামান্য পরের বাড়ি কাজ কাম করে খাই, বোঝেন না।
আচ্ছা আপনাকে বিয়ে করছেন?
হ্যাঁ বিয়ে হয়নি আমি পাগল, আমার
আপনাকে বিয়ে করছেন?
হ্যাঁ ভাই
নজর সকলেই পড়ে।
আর নাহলে আপনার ছাল
হ্যাঁ
ভাই যাই কিছুই আছে আপনি।
ডাল নাই।
এই ঠেকাও ঠেকাও। আচ্ছা ওটা ওটাই সমস্যা নাই, ওটাই সমস্যা নাই।
আচ্ছা
হ্যাঁ তাহলে আমি পাকা করে হলাম কিন্তু চলে গেলাম।
আচ্ছা যান, আচ্ছা যান।
আমার নাম কি কত? বালিশ ঘটক।
বালিশ ঘটক। হ্যাঁ
বালিশ বাবা তাহলে আর হয়েই তো গেল, চলো বাইর যাই আসো।
হ্যাঁ চলো চলো, আর দেরি করে লাভ নাই, চলো।
ইস আসতে ইস
রে atia mitu শোন রে, এদিকে এদিকে,
কি হয়েছে আব্বা? আব্বা কি হয়েছে?
ওই যে আমার এক ভাইস্তি আছে না, আর তোর তো ভাই, ওই যে ফারুক ভাই,
ও কে ফারুক বার কি হয়েছে?
তোর ফারুক ভাই ডাক দে, তোর আমার লোকজন নাই তো, ওক লাগবি তো, একলা একলা কি করবো ক, অসুস্থ শরীর।
ও তোমার শরীরের অবস্থা তো ভালো না, একটু ইয়ে করো না, দম দাও না।
যা তোর ভাই ডাকিলি atia, তোর ভাই ডাকিলি যা।
চল আয় আয় তাড়াতাড়ি।
তোমরা কোথায় যাচ্ছ?
ওরে ভাই তোমার কাছে যাচ্ছি, আব্বা পাঠা দিল, কইলো যে আমাকে দুই বোনের বিয়ে ঠিক হয়েছে ভাই।
কেন কেন কোন জায়গায় ঠিক হয়েছে?
এটা আমি কইতে পারবো না।
এটা আমি কই পারবো না।
তাই আমার যাওয়া লাগবে, তো চলো।
হ্যাঁ হ্যাঁ আব্বা তোমার ডাকছে, চলো আসো।
রে ওরে পাঠাইলাম, কত কতক্ষণ হয়ে গেল, বেলা হয়ে গেল কত।
আপা আইছি।
আইসা মা
আব্বা এ তো ভাই আইছে।
আমার কি জন্য ডাকছ?
বাবা আর কইস না বাবা, হঠাৎ করে যে তোর দুই বোনের বিয়ে।
আসতে
বিয়ে ঠিক করে ফেলাইলাম।
কোথায়?
হ্যাঁ, একটা ভালো একটা সওয়াল পাইছি তো, শুনলাম নাকি সওয়াল ভালো ডাক্তার।
ডাক্তারও
হয়, আবার ওই যে ইয়ে টিয়ে বাজায় টুং টুং করে গান টান গায়।
দোতারা বাজায় এ ভাই, দোতারা বাজায়।
তাহলে তো দুই বোন এক বাতি থাকবে,
আমার গান তো ভালো লাগে।
সওয়ালটা খুব ভালো বাপ।
তাহলে খুব সুন্দর, দুই বোন এক বাতি থাকতে পারবে।
আমি
ভালো কাজ করছো তুমি, দিয়ে দাও, দিয়ে শুনে দিয়ে দাও।
ওই যে ছেলের বাড়ি শুনলাম তো কালকে বিয়ে।
কবে বিয়ে কবে? আচ্ছা দিয়ে দাও সুন্দর।
ওই যে সাজাতুর বাড়ি ছেলে।
আচ্ছা আমি থেকে শুনে দিয়ে শুনে দেবো না, সমস্যা নাই।
আচ্ছা ঠাকুর বাপ, আমি একলা একলা পারতেছি না।
আচ্ছা আচ্ছা
ইয়ে করো ও জান, ওই মাংস টাংস যেটাই হোক ওটা হয়তো সব ঠিক করে দিও বাপ।
কই তুই ছাড়া তার আমাদের
আচ্ছা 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 আচ্ছা
বুঝছো বাপ।
বানাও তো বানাও। আমার একটা মান সম্মান আছে রে বাবু রে। রে বাবু সাদা কালাই হয় না রে বাবু।
আমার বেটাটা শাস্তি শাস্তি এত সময় লাগলো। আস্তে আস্তে দেখুন বাড়াও, দেখুন।
আমি একজন ডাক্তার, আমার কিন্তু পাত্রী হতে হবে খুব।
সমস্যা না, আসো
আসো এই ভাই আসো।
আসে না কে? সালাম দে।
হ্যাঁ সালাম দেবো।
সালাম দে। এ হারাম দাদা পায়াত দে সালাম দে।
হ্যাঁ সালাম দিতে হবে। আব্বা তুমি কিন্তু আমাকে অবমাননা করো না।
তাহলে কয় এই হারাম দাদা গলি আমি কি হরব রে? এই হারাম
তোরা কি শুরু করে দিলি কত দেখি
না।
আচ্ছা
আচ্ছা তোর আজকে বিয়ে, তোর জ্ঞান বুদ্ধি আছে তুই।
আব্বা তুমি আগে পাটা সন্নি করো, পাটা সন্নি করো, পাটা সন্নি করো।
কে দেখছেন দেখছেন ঘটক সাহেব ছাওয়ালের কীর্তি দেখছেন?
এটা আদর, এটা আদর।
পিসাটা মাপি নিলাম, বোঝো না।
আজ তোর বিয়ে তোকে আমি গায়া তো তুলে যাচ্ছি না, ভালো করে বুঝচ্ছি ল দেই
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শুভ বিবাহ, শুভ বিবাহ,
সফল হোক, সফল হোক।
আব্বা শোনো শোনো, তুমি কিন্তু আমাকে ডিসকাস্টিং করো না, আমি কিন্তু একজন শিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ এই পিসার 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 এই পিসার পিসার সবার বাবা বাবা
দেখো না আমি ডাক্তার। দেখি দেখি, আব্বা আব্বা শিগগির পা উঠাও, পা উঠাও, পা উঠাও।
না তোর সাওয়াল বাপ বেটা ক্লিয়ে তো আমি বেকায় দেয় ফেললাম।
পিসার ঠিক আছে, ঠিক আছে।
আয় বেটা রে,
আব্বা তুমি তোমার ছোট ছেলেকে কিন্তু সামলাও, ও কিন্তু
আচ্ছা
বেউলা সখীর বিয়া হলো।
এই দেখো তোমার লাতি দেখো কি কয়।
আমার লাতি ক্লিয়ে পড়ে গেছি বেকায় দেয়। আর ছেলেটার আজকে বিয়ের দিন।
দেখো দাদু, দাদু তোমারও কি প্রেশার দেখতে হবে?
আমার প্রেশার দেখা লাগবে না।
তাহলে চলো, চলো।
শুভ কামটা হয়ে গেলে আমি বাইসে যাই।
যাও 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 যাও। এই বালিশ ঘটকের নাম আছে কিন্তু।
বেহুলা সতীর বিয়ালো সাবান গামছা দিয়ালো বেহুলা হেলিয়া দুলিয়া নাচে গো, সখী হেলিয়া দুলিয়া নাচে গো। বেহুলা সখীর বিয়ালো।
আব্বা শোনো, আমি কিন্তু একজন ডক্টর, ডাক্তার ডাক্তার ডাক্তার।
কে? হ্যাঁ ডাক্তার।
বউ কিন্তু হয়তো আমার একেবারে অরিজিনাল মূর্খ।
হারামজা কে?
মূর্খ।
হারামজাদা কথা পাই সাবধানে
ও স্যার এক ধরে ধরে মারিস কি জন্যে?
দাদু তুমি দেখছো তোমার ছেলের আসলে জ্ঞান হলো না।
তোমার দাদার কথা কি কব, মানুষ তো মানে বয়স হয়ে গেলে খালি বুড়ো হয়, এদের দিন দিন জোয়ান হচ্ছে।
তাই তো হবি, তোমার জানানো না।
আসো,
বুড়োই তো হবে, বুড়ো হবে কেন? আব্বা তুমি তোমার ছোট ছেলেকে সামলাও কিন্তু।
এই তুই চুপ থাক হারামজাদা, বড্ডার বিয়ে দিলি তারপর তোকে বিয়ে দেবো না।
ঠিক আছে।
হারামজাদা ব্যাস দে, ব্যাস দেছে, ব্যাস দেছে, হারামজাদা ব্যাস দেছে।
এ কি পরে আইছু রে, বাড়িতে কি টুপি টুপি কিছু ছিল না? আমরা কি এতটাই গরিব হয়ে গেছি রে?
You very handsome, you very handsome.
Disgusting. Is বের হইলে বাজার I why but complete I know is a মানে বলতেছি।
আব্বা থাক, তুমি যে মেলা দূর পড়ছো আব্বা আমি জানি, চুপ থাকো। আসো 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 আসো, আমার বংশটা খুব শিক্ষিত। আসসালামু আলাইকুম। তাও শুকুর বিয়ে
আইসা
এ বাবু রে, বাবু রে, তোমার মেয়ে
বাবু এখান থেকে
স্যার, এটা তোমার শ্বশুর।
এটা শ্বশুর।
হ্যাঁ।
দাদু এটাই আমার।
হ্যাঁ এটা তোমার শ্বশুর। একটু সালাম করো।
ওনাকে আগে একটু ইয়া করে নেই, চেক আপ করে নেই, আমি দেখতেছি।
হ্যাঁ দাও দাও, শ্বশুর ওখানে দাও তো চিকিৎসা।
এটা তোমার রসুন বুঝছাও?
ঠিক আছে দেখি।
আমার সওয়াল ডাক্তার তো চিকিৎসা দিচ্ছে ভালো, সমস্যা নাই, দেখে লিখছে ঠিক আছে না।
শ্বশুর চেক করো।
এই আপনাকে আপনাকে
এই এটা ঘটক হারামজাদা।
ও এই সেই বালিশ ঘটক।
হ্যাঁ।
তুমি আমাকে আগে বলবা না কেন?
আচ্ছা আমার ওই দে ওই দে।
বিয়ে শাল বলতে একটু ইয়ে আছে না ডাক্তার?
কি ডাক্তার বাবারে ভালো ডাক্তার।
আল্লাহ একটু মান বাঁচায়ো। মোটগুলি দিয়ে
বেটা কি দেখলো বেটা রে? ও বেটা lotif বেটা
নাও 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 দাঁড়া ফোন দিক।
আব্বা পরীক্ষা কোনো শেষ হয় নাই, একটু ধৈর্য ধরো।
হ্যাঁ?
যেহেতু উনি আমার শ্বশুর হবে না, ওনাকে একটু দেখে নেবো না?
অবশ্যই। এটা কি?
ওটা কম পাই।
একটু ভালো ডাক্তার বিয়ে।
বাবা রে,
একটু একটু মুখে দেন, মুখে দেন।
বা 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 তাহলে তো ভালো ট্রেনিং দেওয়া।
এ রে বাবারে, লন্ডন পাস করছে আমার সওয়াল।
হ্যাঁ? সাওয়াল ভেরি টেলিং দেওয়া দেখতেছি বারে বারে, আমার তো নাম হয় যাবে দেখতেছি। হ্যাঁ কি বাবা রে, আমি কি সাওয়াল পেলাম রে বাবা।
আব্বা কি দেখলে?
Good good very thing loss, very thing loss,
মানে মারা যাবে, মারা যাবে, মারা যাবে।
এভরিথিং লস।
এটা বাইর করেন, বাইর করেন।
বুঝতেছি না।
দেখো দেখো
উপা মুঝে পা।
আব্বা তুমি তোমার ছোট ছেলেকে সামলাও কিন্তু, সামলাও।
হ্যাঁ হ্যাঁ হারামজাদা চুপ করবো না কোষ কষবো।
কি শিক্ষিত ভাষা কথা বলে, বাহ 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 বাহ।
হ্যাঁ জামাই একটা পাইছি বাপ, কি জামাই রে বাপ।
কি হলো বেটারে, কি হলো?
আর রিপোর্টটা দাও, রিপোর্টটা দাও।
রিপোর্টটা আমি দেবো, রিপোর্টটা দেবো, তার আগে একটা ট্যাবলেট খাওয়াতে হবে, যেহেতু উনি আমার শ্বশুর হবে না।
হ্যাঁ ও তাই, হ্যাঁ ফাদার ফাদার ফাদার
আব্বা এই যে এই যে এই ট্যাবলেটটা এই মানে এখন না খেয়ে পরে খাবেন, সমস্যা নাই, সমস্যা নাই।
এখন
তো হ্যাঁ
আমার বাপ পাইছি, আমার বাজান মনের মতন আমি জামাই পাইছি,
আব্বা, আমার
কি কি দেখলে?
রিপোর্টটা দিও।
দাদু ভাই কোথায় গেল?
ওই যে দাদু,
আমার দাদু ভাইকে একটু সামনে আসতে বলো।
তোমার পিছনেই রইছি,
দাদা আব্বা আসেন তো।
দাদু,
কাণ্ড দেখতেছি। বিয়ের দিন আইসো গ্যাসের ট্যাবলেট হাতে করি।
দাদু উনি তো বাঁচবে না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
উনি তো বাঁচবে না।
হ্যাঁ
হ্যাঁ চেক করে দেখা মানে কি?
তুমি এটি চেক করে দেখলে?
এখন একটা বুদ্ধি আছে দাদু, তুমি তোমার ছেলেকে বলো ওই যে আর যে বিষয় সম্পত্তি আছে না,
কি বুদ্ধি, কি বুদ্ধি?
আচ্ছা,
ওই দুই মেয়েই তো পাবে, বিয়ের আগেই,
তা ওই সরি বিয়ে এক কাম হয়েছে, খাওয়া তো মেলা দূর পড়ছে,
বিয়ের আগে ওইটা নিয়ে নেই।
তাই না?
ভালো শিক্ষিত ভালো ডাক্তার যে কইছে যে আপনি বাঁচবেন না,
আপনি বাঁচছেন না।
হ্যাঁ
কতক্ষণ বাঁচবে?
আব্বা তুমি কি জানো না আমি নাসরাপাড়া থেকে দিঘির বিটা পর্যন্ত পড়েছি, আমার পড়ার রাস্তাটা কি কম লম্বা? অনেক বড়, অনেক বড়।
না না তা ঠিক বেটা কইছে।
উপা ও উপা
কি হলো?
আব্বা এ তুমি শোনো, তোমাকে যেটা বলি, তুমি পারলে তাড়াতাড়ি দলিলটা একটু সাইন করে নাও, কারণ উনি আর
হ্যাঁ কল হ্যাঁ
বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না।
বাঁচবে না, বোঝো নাই?
তা ওই সরি বিয়ে হইছে কি যে ছাওয়াল তো মেলা শিক্ষিত, যে ছাওয়াল কইছে যে আপনি বাঁচবেন না, তাহলে এক কাম করলে হয় না, আপনার ভাই বাইসতে আছে, ওরা আসার আগে বালির যে কোনো দলিল মলে আসে মারি দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লিয়ে দাও, জামাই জামার নামে লিয়ে দাও।
মারি দেন, এরকম জামান জামাই পাইবেন না।
হ্যাঁ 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 ঠিক ঠিকই বুদ্ধি।
হ্যাঁ কাগজ কই, কাগজ
হ্যাঁ
কাগজ কো, দাঁড়া দাঁড়া, কাগজ সাথে লিয়ে আইছি আমি, আমি লিয়ে আইছি।
কাগজ লিয়েছি আও গুড I I K আছি ওর না করছে আও,
আজকে বালিশ ঘটক একটা কাজের কাজ করছে।
ও ও উপা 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 উপা
ঠ্যাং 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 ঠ্যাং
হ্যাঁ
ধরো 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 ধরো,
ঠ্যাং।
আরে সব তো আমার জামাইয়েরই হবি।
উপা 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 উপা
হ্যাঁ
এই দাদু তোমার ছোট লাতিনকে সামলাও।
হ্যাঁ
এই হারামজাদা মানা করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিপস টিপসই লাগবে নি, আচ্ছা সই দেন।
সই, ডাইরেক্ট সই।
হ্যাঁ
বাবা বাবা বাবা, এই ধরো ধরো।
দাঁড়াও দাঁড়াও, আর একটা জিনিস বাদ আছে, এটার প্রমাণ রাখা লাগবে। লোক কই? মারো টিপসই মারো। হ্যাঁ এই যে টিপস হয়, এটা
Very very
তাহলে মেয়ে লিয়ে আসবো নাকি?
প্রমাণ থাকলো।
মেয়ে লিয়ে আসবো। হ্যাঁ
টিপসই না দিলে তো কয়েকদিন পর তো দিয়ে দাও দিয়ে দাও। ধর এ আইও না।
এই ভালো একটা কাজ করে যাও না।
I am too very nice, very nice.
হ্যাঁ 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 বিয়ে,
দিয়ে তাহলে মেয়ে ডাক দেবো।
হ্যাঁ মেয়ে ডাক দেন আপনার ওই করেন না।
বাবা ফারুক আসো বাবা, নিয়ে আসো তোমার বোনের নিয়ে আসো।
লিয়া রে বাবা রে বাবা, লিয়া লিয়া।
আসো বসো, এনে বসো সবাইটা, lotif এনে বসো, সবাইটা বসো।
বসো বাবা।
দুই বোনে একসাথে থাকছি।
মধ্যে বসো, মধ্যে বসো।
বসো বসো।
আচ্ছা একটা কথা বুঝতেছি না তো আমি, মেয়ে দুটিকে।
এই শোনো,
ওই যে ঘটকের সাথে কথা ছিল।
কি ঘটক সাহেব, মেয়ে তো আমি দুটি লিয়ে চাই নাই।
শর্ত হয় মোর দা কথা কবে দে।
ওপা
এ দুটি মেয়েকে আমার ক।
এই লোকের সম্পত্তি যত আছে এই বিয়ে একসাথে দুটো বিয়ে বিয়ে দিবি। তোমার কপাল ভালো হবে, তুমি এক সাল দিয়ে দুটো বউ।
আল্লাহ, আমার এক সাল দুটি সালা বিকাবো করে রে।
ওপা
সাওয়াল মেলা বয়স।
আমি দাদা কি মরছি রে, আমি এখনো বাইসি আছি।
দাদু ভাই
কার্যক্রম শুরু করে দাও, মিটার দিয়ে মাপো। হারামজাদার কথা শুনছে, ওকে আমি লেবো আমি লেবো।
এই দাদু ভাই, তোমার ছোট নাতিকে একটু সামনে থেকে সরাও।
তোর দুটো ভাবি হয়।
কিন্তু খুব ডিস্টার্ব হচ্ছে, আমি এখন চিকাবে যাব, আমি এখন চিকাবে যাব।
যা বরণ কর, তুই আগে বরণ করে আয়।
চেকআপ করো,
বরণ কর দুই তোর ভাবি কল দুইটা।
পা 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 উপা
ওটা তোমার দেওর, বিটি দিয়ে তোমার দেওর হয়।
বাপ
এটা কর।
উপা উপা
আরে
এই মেয়ের রাগ বেশি, রাগ বেশি।
রাগের সময় তোরা ই করা লাগে না, ওটা তোমার দেওয়ার হয় মা।
তাহলে আপনি কার্যক্রম শুরু করে দেন।
পাগল
না বসে তো দুধ পাইলাম না, যাই শর্ত
পিজা তোর ভাবি ফুল দেয় হারামজাদা।
যা পিছে যা।
ভাই সামনেই রয়েছে।
যা পিছে যা।
এইটা দাদা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাই বড় রে আমি।
ভাই মাঝেন না সাল ফাল মানুষ।
আব্বা সাওয়াল বুঝে কি করব?
এ মা বুঝে না, সব ঠিক আছে মা।
সাল টেলিং প্রাপ্ত, সালের ডিগ্রি অনেক আছে।
ও বেটি, আমার সাল তোমার দেখে রাখবে।
বুঝে তাই কি হয়েছে? এই দেখ, তাহা আম পাকলি পরে মিষ্টি।
হ্যাঁ, এই মেয়েটা বোঝে রে, মেয়েটা বোঝে।
পাইছে রে একটা বেটা।
আমি এখন কিন্তু চেক
তোমার কার্যক্রম শুরু করে দাও, তারপরে
এই দাদু, তোমার ছোট নাতিকে একটু সামলাও, আমাকে কিন্তু চেকআপে ডিস্টার্ব হচ্ছে।
আমি সকাল থেকে রিহিম লাগাইছি।
আমার ছাওয়াল লন্ডন ওই আগে দেহে লিখছে বউ কি রকম।
কি বুঝলেন, কি বুঝলেন?
সব ঠিক আছে।
উফ কি সুন্দর, কি তার।
ঠিক আছে
আমি সে মেয়ে জন্ম।
ভালো ভালো ভালো।
কেবা দেখলে পিসার কেবা?
ভালো ভালো।
I very bad.
কে?
মানে ফাইন ফাইন ফাইন।
হ্যাঁ ঠিক আছে, ছোট্ট দেখো, ছোট্ট দেখো।
ওকে ফাইন।
এটা আস্তে আস্তে
রক্ত ঠিক মতো চলাচল করে।
এই মিয়ার বাপ হবে হরে কে? যোগ করছে নাকি?
যাবে যাবে, কল তিন ঘন্টা যাবে।
ইস, এত ব্যথা লাগে কে?
মা মারে এরকম করা লাগে না, আমার এই মেয়েটা বাবা বাবা তুমি কিছু মনে
রাগ বেশি।
রক্তের তেজ আছে।
দেখি দেখি দেখি, দেখ আমার শেষ হয় নাই।
পাগল তো দালাই আমাকে।
আরে দেখি ডাক্তার কিছু কইছে রাগ উঠে না।
ও কথা কওয়া লাগে না মা, ওরই তো স্বামী হবে।
কি দিব কি বুঝলেন, রক্তের তেজ বেশি, টকবক টকবক করে।
দেখা শেষ হয় নাই, দেখা শেষ হয় নাই, দেখা শেষ হয় নাই।
তুই যদি বিয়ে করবে এসে ডাক্তারি করিস তো লি যাবো না বাড়ি।
এসি ও কথা কয় না রে মা।
বাহ কি সুন্দর মিষ্টি মিষ্টি টাকা রে বাবা রে বাবা রে।
ভাই কান্দেন কে ভাই?
আমি কান্দতেছি, আমার একটা জামানের বিশ টাকা পারবেন না দুটিয়ে।
বাবু চুপ করে থাক মেলা।
দাদা কি মরছি রে, আমি দাদা বাইসেই লইছি এতক্ষণ কথা করছি না, তাই গরমের সময় একদিন রাগাসনি তোরা।
এই দাদু আমার দেখা কিন্তু একটু সমস্যা হচ্ছে।
কি সুন্দর চোখ টিপ মারে বাবা রে বাবা রে বাবা রে।
এবে হরে কে মিয়ার মা বাপ এবে হরে কে?
ওটা কানহি দোষ আছে।
ওকে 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 দাদু ভাই এবার কিন্তু আমার আর দশ হচ্ছে না,
কানহি দোষ। আমি বিয়ে দেবো, বিয়ে।
দশ হচ্ছে না।
সবাই চুপ করে থাকো, সবাই চুপ করে থাকো, দাঁড়াও দাঁড়াও।
এই বালিশ ঘটক।
হ্যাঁ শুরু করে দেবো, শুরু করে দেবো, সময় নাই সময় নাই। কলমটা করে দিন থুই দিলাম।
শুনারে সরি শ্বশুর একটু বাতাস।
আব্বা তুমি তাড়াতাড়ি এক কাজ করো।
হ্যাঁ বাবু চুপ করে থাকো তো, বিয়ে বাড়ি দাও।
আরে তা আমার শ্বশুর তো কখন জানি মরে আমার গাঁটর পড়বে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দলিল লালা গেলে শান্তি হবে।
বলে রাহো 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 রাহো, ওরে সালান ওরে সালান। সাদাতুর নিবাসী হাপানির হাপান আলীর মেয়ে আর বেড়ার নিবাসী বিপ্লবের ছেলে মুহাম্মদ lotif ডক্টর, সে বিয়ে করিতে আসিয়েছে এক লাখ এক এক লাখ এক টাকা দেড় মোহর ধার্য করিয়া। বলো মা কবুল।
আব্বা কি কবুল?
বলো বলো বলো
কবুল
মা তুমি কও, তুমি আবার কও কবুল। কও কবুল।
কি কব? কিরা কবি?
তুমি কবে একটা কইছে, তুমি কও।
মা ক ক মা ক।
আমার বদলে আপনি কও।
বেটি কও।
না বুঝো বুঝো।
কও কও বেটি রে কও।
শুনা রে।
ইয়েস।
শ্বশুর আপনি কও।
ও হ্যাঁ ক কও ও মা কও।
এই মেয়ে তুমি কও। বেয়াদব মেয়ে। বালিশ গড় না I love you লয়।
I love you কব।
কবুল কবুল।
মা
কও কও। আলহামদুলিল্লাহ। মুনাজাত করি মুনাজাত করি। সবাই বলো আমিন।
এবার লা বাড়া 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 বাড়া
ভাই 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 বাবা biplob, মেয়ে দুটি একটু তুলে দে বাপ।
দাও দাও দাও, তুলি দাও তুলি দাও। বলে কাবালুর বিয়া রে
তোমার আমার দুটো বোনের মান সম্মান ভাই সব তুমি দেখে রাখবা।
মাশাআল্লাহ।
আমার এই বোনটা খুব ছোট বোন, হ্যাঁ একই সব সময় তুমি
লা লা লা, বিশ্বাস বিশ্বাস।
আপনারা টেনশনে থাকবেন না, আমি কোনোদিনও করে শান্তিতে রাখবো না, কোনোদিনও না, কোনোদিনও
এ ভাই তুই আব্বা দিয়ে
হারাম দাদা তুই কাঁদিস কে?
আব্বা দিয়ে রাখবা। ও আব্বা, ও আব্বা,
চলেন না।
ও আব্বা, ও আব্বা রে, ও আব্বা,
এমা
ও আব্বা,
একটু ওয়াশ টোয়াশ ঠিক করে দিস রে মা।
কথা ওই তা ওই তা ওই বিয়ে
তা ওই পরে চলা
গেলে
ঘটকের মান সম্মান
আমার দরকার ছিল এই বাড়ি রে। এখানে রূপ তো দেখো নাই।
এই সাল এই এই সাল দা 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 এই সাল এই দা দা দা
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে,
হারামজাদা।
আব্বু আব্বু একটু লেট, একটু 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 পিসারগুলো একটু চেক দিয়ে নেবো।
আরে পিসার রাহো আরে একটু দাঁড়াও আগে, কি সর্বনাশ, কি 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 ভালো করে।
দাদু,
হ্যাঁ
ওগা আব্বা, ওগা আব্বা, আমার বিয়ে, আমার বিয়ে।
আরে বীরে বেটারে সব গেছে রে।
দাদু, ওরে জানতে দেওয়া যাবে না, জানতে দেওয়া যাবে
না না, বললো কি আমার বিয়ে, আদর মাদর মাথাটাতে হাত বড় বড় চাইলো,
কিছু হয় নাই। চলো।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
আব্বা, আব্বা তোমার ছোট ছেলেকে কিন্তু নিয়ে যাও, নিয়ে
নবাবে বাইক করলে ঘরের ভিতরে।
তুই যাস কি ওগা বাসর রাখতে কেন?
যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
ওরে আল্লাহ, তোমার আরে ও বিটি ওগো করা লাগে না।
আব্বা তুমি এখন যাও, তুমি এখন যাও, যাও যাও যাও, তুমি যাও, তুমি যাও।
গেলাম। হ্যাঁ ও বেটা, ও বেটা দেখে শুনে থাইও বেটা, দুটি বউ কই?
আমি আব্বা তুমি টেনশন করো না, আমি সবসময় প্রেশার চেক করে নেবো, সব সময়, সব সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার টেনশন হচ্ছে।
না না টেনশনের কিছু নাই, কিছু নাই।
সারো।
এই আমার আব্বাকে যেতে দাও, যেতে দাও। তোমাদের জন্য কত সুন্দর বাসর ঘর সাজিয়েছি, এই দেখো।
কোনে এলাম দেখাবো
গোলা টিপি বুঝি কই গেল তো বের ধর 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 ধর।
এই রাখো রাখো রাখো, আগে কেন? বসো বসো, তোমরা বসো। আচ্ছা তোমরা এমন করছো কেন?
বড়ি পাইলে
আমার তো দুটো লাইন জানা আছে, দুটো লাইন। এই যে আমি কিন্তু ডাক্তার, আবার পাশাপাশি ইয়া করি, ওই যে ইয়া।
গান করে দোতারা আমি
হ্যাঁ হ্যাঁ, দেখো তোমরা আমার ঘরে এসেছো না, তোমাদেরকে আমি শান্তির সাগরে ডুবিয়ে ডুবিয়ে রাখবো একেবারে।
সত্যি।
হ্যাঁ শান্তি, তোমরা কি চাও, কি চাও শান্তি? তুমি একটু এটা নামাও, নামাও,
না না না, আস্তে আস্তে আস্তে
আসো।
যাও এখন ইয়া করে দিয়ে নাই, কি যে করবো রে।
দাঁড়া আমি জুতা খুলিলাই।
না না তুমি জুতা নিয়েই আসো, তুমি আমার হলো লক্ষ্মী
তাই
একদম। কই আর
ও যদি লক্ষ্মী হয় তাহলে আমি কি পক্ষী?
তুমি আমার,
পক্ষী, ঠিক আছে।
তুমি আমার বুলবুলি। এখন বলো কি তোমরা কি সুখী আমাকে পেয়ে? বলো বলো।
atia সুখী তুমি আমাকে পেয়ে। আগে কিছু করো না,
হ্যাঁ তার মানে আমি বুঝেছি, বুঝেছি, বুঝেছি। আচ্ছা সেটা না হয় কালকেই হবে, ঠিক আছে। আমি কিন্তু একজন I am I am
আচ্ছা আপনি আমি গান পারি, হ্যাঁ যদি একটু বাজাতেন আমি একটু গান করতাম।
হুম,
আমার খুব শখ।
তাহলে আমার দোতলাটা একটু দাও। ওই ওই যে পাশেই আছে, পাশেই আছে, নিয়ে এসো। হ্যাঁ।
হ্যাঁ
mitu তুই একটা ধর।
সানাইটা আজ বলছে কি, আমি বলছি কথা, রাত জেগে কেউ শুনছে কি? আমি শুধু শুনছি তাই কি করে বলি, এই প্রাণ যা চায়। আজ ঘর আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল
সানাইটা আজ বলছে কি, আমি শুনছি সেই কথা।
রাত জেগে কেউ শুনছে কি, আমি শুধু শুনছি তাই। কি করে বলি এই প্রাণ যা চায়। আজ মধুরাত আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা।
আজ
atia যাই কোষ তাই কোষ, কিন্তু আমরা কিন্তু একটা ভালো স্বামী পাইছি, তাই না? কি কোষ, এখন আমরা দুইজনই এক ঘরে আছি, কত ভালো লাগতেছে না?
হ্যাঁ,
খালি একটা আব্বাকলি টেনশন হচ্ছে না।
আব্বার কি খবর?
আচ্ছা লে, আজকে মেলা রাত হয়ে গেছে, ঘুম চাপতেছে আমার।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
atia।